সফল হতে চান? তাহলে এই ছয়টি কথা মেনে চলুন। নাম্বার 1, ভোরে ঘুম থেকে উঠুন। নাম্বার 2, প্রতিদিন পরিকল্পনা অনুযায়ী কাজ করুন। নাম্বার 3, ভালো অভ্যাস গড়ে তুলুন। নাম্বার 4, নিজেকে আপডেট রাখুন। নাম্বার 5, নেতিবাচকতা এড়িয়ে চলুন। নাম্বার 6, নিজের স্বাস্থ্যের যত্ন নিন। আমি আমার অতীত নিয়ে কখনোই ভাবি না। আমার শুধু খারাপ লাগে এটা ভেবে যে আমি ভুল কারোর সাথে আমার জীবনের কিছুটা মূল্যবান সময় নষ্ট করেছিলাম। আপনি যেখানে আছেন সেখান থেকে শুরু করুন। আপনার যা আছে তা দিয়েই শুরু করুন। আপনি যা করতে পারবেন তাই করুন। ব্যর্থ হলে লজ্জার কিছু নেই। ব্যর্থতা থেকে শেখো এবং আবার স্বপ্ন পূরণের কাজ শুরু করো। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।